গুড মর্নিং, কেমন আছেন সকলে? আশা করি সকলে খুব ভালো আছেন। আজ ছয় অক্টোবর কোজাগরী লক্ষ্মী পুজো। আমাদের বাড়িতে আমরা কিভাবে লক্ষ্মী পুজো পালন করি আপনাদের সাথে শেয়ার করি, চলুন। লক্ষ্মী পুজোর আগের দিন রাতের বেলাতে মা আতপ চালগুলো ভিজিয়ে রেখেছিল, সেটারই আজকে আলপনা বেটে নিচ্ছে। বাকি সকলের বাড়িতে কিভাবে লক্ষ্মী পুজো করে আমি তো জানি না, কিন্তু আমাদের বাড়িতে এইভাবেই করে। পায়টাতে মা আলপনা বাটাটা মাখিয়ে নিচ্ছে, তারপর ভালো করে রোদে শুকোতে দিয়ে দিয়েছে। এটা হচ্ছে আমাদের বাড়ির ঠাকুরঘর। ঠাকুরঘর বলতে কিছু না, আমরা একটা ছোট্ট মতো জায়গাতে ঠাকুরগুলিকে রেখেছি। আর আমি একটু আলপনা দেওয়ার চেষ্টা করছিলাম, আলপনাটা দিয়ে দিলাম। আচ্ছা, আপনারা একটু কমেন্টে বলবেন তো আমি আলপনাটা কেমন দিয়েছি। জানি খুব বেশি ভালো দিতে পারি না, কিন্তু আমি নিজের মতো চেষ্টা করেছি। এইদিকে আমার আলপনা দেওয়া শেষ হয়ে গেল, আর অন্যদিকে মা প্রসাদের জন্য পায়েস বসিয়ে দিয়েছে। আমাদের মাটির হাঁড়িতে পায়েসটা বসানো হয়। মা অন্যদিকে দেখছি পায়েসও তৈরি হয়ে গেছে, প্রসাদ রেডি। এবারে পুজোর জন্য সকলে রেডি হচ্ছে। এদিকে মা পায়েটাতে ধান ভরে দিচ্ছে। এটা হচ্ছে আমার মা। আর আমাদিকে বলে বলে দিচ্ছে কি কি করতে হবে না করতে হবে। ওইদিকে দিদি পুজোর সব আয়োজন করছে, আর আমি এদিকে ভিডিও তৈরি করছি।
আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের বাড়িতে পুজো আপনারা কিভাবে পালন করেন, দুর্গা পুজো হোক, কালী পুজো হোক বা লক্ষ্মী পুজো হোক, কীভাবে আপনারা সেলিব্রেট করেন। আমার খুব ভালো লাগবে আপনাদের কমেন্ট পড়ে। আমি দেখি আমার ভিডিওতে ভিউ তো আছে, মানে একশো দুশো তো চলে আসে, আমি খুব খুশি হয়ে যাই তাতে। তো প্লিজ একটু কমেন্টও করে দেবেন, তাহলে আমি আরও খুশি হয়ে যাব।
এক এক করে সবারই পুজো সম্পূর্ণ হলো। অন্যদিকে মা প্রসাদগুলি নিয়ে গিয়ে প্রসাদ দিচ্ছিল সবাইকে প্লেটে প্লেটে। সবাই ওয়েট করছিলাম যে কখন প্রসাদ পাবো। চলুন এইবার প্রসাদটি খেয়ে নিই। আমি আমার ভিডিওটি এখানেই শেষ করলাম। দেখা হবে পরের একটি ভিডিওতে। যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে তো একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন।